না, উইকেটটা একটু টাফ ছিল, তারপরেও আমার কাছে যতটুকু মনে হয়েছে 20টা রান কম হয়েছে আর কি। পাওয়ার প্লে ঠিক ছিল আজকে, প্রথম মনে হয় 50 রান পার্টনারশিপ হয়েছে। সো আর মিডিল ওভারের দিকে যে একটু স্লো হওয়ার কারণে আমার কাছে মনে হয়েছে যে 20টা রান কম হয়েছে।
আপনারা শুরুতে একটু টাইম নিয়েছেন আর কি, দুজনে একটু হয়তো সাবধান ছিলেন, সেটা কি মানে গত কয়েক ম্যাচের ব্যাটিং এর অভিজ্ঞতার কারণে মানে ব্যাটিংটা কোলাপস করেছে?
না, উইকেটটা অ্যাকচুয়ালি ইজি ছিল না, উইকেটটা একটু ডিফিকাল্ট ছিল, একটু মানে স্লো আসতেছিল, স্টিকি ছিল, মানে অত পেস ছিল না, ডাবল পেস আসতেছিল আর কি।
কেমন ছিল উইকেটটা? মানে
শিহাব,
সৌম্য, আজকে ম্যাচ শুরুর আগে আপনি অনেকক্ষণ অনুশীলন করেছেন, নিজের ব্যাটিংটা নিয়ে আসলে কি কাজ করেছেন?
না ভাই, একদিনে তো কোনো কিছু হয় না, না রেগুলারই করতেছি, আপনি হয়তো আজকে দেখছেন, প্রত্যেক দিনই আসি আর কি।
না না, মানে।
সাজিদ,
আমি একটু জানতে চাচ্ছিলাম, আপনাদের প্রত্যেক ম্যাচে ডিফারেন্ট ডিফারেন্ট 11 নিয়ে আপনারা মাঠে নামছেন ফ্রম the very beginning, মানে একটা এটার কারণটা কি? মানে কম্বিনেশন প্রায় শেষের দিকে, টুর্নামেন্ট হাফের বেশি হয়ে গেছে, এখন আপনারা কম্বিনেশনটা সেট করতে পারেননি, রিজনটা কি? কোচ কি বলছে আপনাদেরকে? কোচের সঙ্গে যদি আমাদের কথা হওয়ার সুযোগ হচ্ছে না, কেন এরকম হচ্ছে? নোয়াখালীতে একটা আমরা যদি দেখি কাগজে কলমে ভালো team, Hasan Mahmud throughout the tournament ভালো বোলিং করছেন, বিদেশি রিক্রুটরাও কিন্তু পারফর্ম করছে, বাট মাঠে কেন রেজাল্ট আসছে না?
না দেখেন, ওভারঅল আমাদের ব্যাটসম্যানরা এরকমভাবে ক্লিক করতে পারে নাই। প্রত্যেক ম্যাচেই পাওয়ার প্লেতেই 3টা করে উইকেট চলে গেছে। সো এটা ডিফিকাল্ট এবং রানও হয় নাই। তো এইটা একটা বড় সমস্যার দিক বলবো। এই জন্য হয়তো বা উনিও খোঁজার চেষ্টা করতেছে যে কাকে দিলে টিমটা বেটার করবে, ব্যাটসম্যানরা এখান থেকে ক্লিক করতে পারবে। সো আর একটা তার থেকে বড় কথা, হারতে থাকলে না অনেক কিছুই ফেভারে যায় না। সো এটাও একটা বড় জিনিস।
টিমের অবস্থা কেমন? আমরা জানি যে যেটা বললেন, হারতে থাকলে অনেক কিছু ফেভারে যায় না, টানা হারাটা আসলে মেন্টালি কিছুটা ডাউন করে দেয়। আপনাদের টিমের পরিবেশটা কেমন? কোচ কি বলছে? টুর্নামেন্ট শুরুর আগে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, সবকিছু মিলিয়ে টিমের ড্রেসিং রুমের পরিবেশটা কেমন? সবাই কেমন ফিল করছে?
পুরাটা তো বলতে পারবো না, আমি লাস্ট যে কয়েকটা ম্যাচ আমি খেলছি এখানে সবাই একটা ম্যাচ জেতার জন্য অনেক মরিয়া হয়ে আছে, সবাই চেষ্টা করছে এবং মানে সবাই সবাই বেস্টটা দেওয়ারও চেষ্টা করছে, কিন্তু হয়তো বা কোনো কারণে ওইটা আমরা ক্লিক করতে পারছি না।
বাপ্পি,
সৌম্য, নোয়াখালী এবার প্রথম ফ্র্যাঞ্চাইজি আসছে, কিন্তু তারপরেও তাদের সাপোর্টার বেসটা অনেক স্ট্রং। মানে এখানেও আমরা দেখছি যে বাসে বাসে করে মানে মানুষজন আসছে নোয়াখালী থেকে। তাদের জন্য কি একটু খারাপ লাগে কিনা যে মানে ম্যাচ জিততে পারতেছেন না আপনারা সাপোর্টারদের জন্য?
তাদের জন্য তো খারাপ লাগে, কিন্তু ওনারা কি আমাদের খারাপ লাগাটা ওনারা দেখছে কিনা এটা জানি না। আমরাও চেষ্টা করছি তাদেরকে হ্যাপি করার জন্য। হ্যাঁ, আমরা ব্যর্থ হচ্ছি, এটা তাদের কাছে আমরা সরি বলবো যে তারা এত কষ্ট করে খেলা দেখতে আসে, কিন্তু আমরা
সেটা প্রতিদিন।
এই প্লেয়ারে কিন্তু প্রতিদিন চাই না।
প্রত্যেক দিনই হয়, প্রত্যেক দিনই হয়।
কালকে রাজের চেয়ার।
এটা ভালো reels.
কাল আমরা চেষ্টা করছি তাদেরকে। অ্যাকচুয়ালি দর্শকরা তো রানের জন্যই দেখে, তারা এনজয়মেন্টটা অনেক ইয়ে করে যে মাঠে রান হবে, উইকেট পড়বে, কিন্তু আমরা সেইটা দিতে পারছি না। এটা আমাদের টিমেরই একটা ব্যর্থতা বলতে পারেন, ব্যাটসম্যানদের একটা ব্যর্থতা বলতে পারেন।
Abid,
ভাই, 6 ম্যাচের 6টাতে হারার পর মানে টিমের মধ্যে মানে পরের রাউন্ডে সুপার ফোরে যাওয়া, মানে সেমিফাইনালে যাওয়া বা প্লে অফে যাওয়া নিয়ে কি আলোচনা হয় বা কি চিন্তা ভাবনা চলছে? মানে এখনো কি একটু কনফিডেন্স আছে যে যাইতে পারবে?
আমি শুরুতেই বলছি ভাই, আগে আমাদের এখন একটা মেন চিন্তা, একটা ম্যাচ আগে জিততে হবে, যে জিতলে মোমেন্টামটা আগে নিয়ে আসতে হবে, তারপরে চিন্তা।
any question?
প্রথম ম্যাচের যেই আপনার মানে আউটটা ছিল, আপনার তো এগ্রেশনও দেখলাম আমরা, মানে আপনার কি মনে হয়েছে এবং এই যেহেতু ফার্স্ট ম্যাচ ছিল, আপনার ইম্পর্টেন্ট ছিল, আপনার যদি একটু বলতেন একটু।
Mother,
না, অবশ্যই প্রথম ম্যাচ খেলছিলাম আমার এবছর সিজনের, ইম্পর্টেন্ট ছিল আমার জন্য, এবং একটা যে কোনো টুর্নামেন্টের শুরুটা ভালো হলে ভালো একটা প্ল্যান করা যায়। এবং আমি যতটুকু জানি, যত বছর ক্রিকেট খেলছি, যদি কোনো ক্লিয়ার এভিডেন্স না থাকে তাহলে ব্যাটসম্যানের ফরে যায়, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছিল এই জন্য আমি আর কি আর্গিউ করেছি এটাই। Thank you.
thank you.